সুধী দর্শকবৃন্দ, আমি ডাক্তার নাজমুল করিম মানিক, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, ১৫/১ আহসান ট্রেড সেন্টার, Cosmogene skin care থেকে বলছি। এখন শীতের শুরু, অর্থাৎ হেমন্তকাল। এই সময় বেশ কিছু ত্বকের সমস্যা আমাদেরকে বিব্রত করে। সেসব সমস্যাগুলো নিয়েই আজকে আলোচনা করতে চাই। প্রথমেই শুষ্ক আবহাওয়াতে মানুষের ত্বক শুষ্ক হয়ে যায়। শুষ্ক হলে মানুষের ত্বক টানে এবং মানুষ তখন এক ধরনের অস্বস্তি বোধ করে। এই জন্য আমাদের এই শুষ্কতার জন্য আমাদের শরীরে বিভিন্ন ধরনের লোশন বা ইমোলিয়েন্ট, যেসব ত্বককে একটু ভিজা রাখে, ত্বকের আর্দ্রতা বাড়ায়, সেই সব জিনিস ব্যবহার করা উচিত। বাজারে অনেক কিছুই পাওয়া যায়, তবে সবগুলোই মানুষের ত্বকের উপযোগী নয়। ত্বকের যেসব উপযোগী লোশন অথবা এই ধরনের ইমোলিয়েন্ট পাওয়া যায়, আমরা পরামর্শ দিই সেই ধরনের ইমোলিয়েন্ট অথবা লোশন ব্যবহার করা উচিত। এগুলো কিছুটা গোসলের আগেও ব্যবহার করা যায় বা গোসলের পরেও এগুলো ব্যবহার করা যায়। মহিলাদের বিশেষ করে এই ধরনের ইমোলিয়েন্ট বা লোশনটা প্রয়োজন বেশি, কারণ তারা এই জিনিসগুলো নিয়ে বেশি অস্বস্তি বোধ করে। ছেলেরা বাহিরে কাজ করে এবং কাজে ব্যস্ত থাকে বেশি, তারা অনেকটাই ভুলে যায় যে তাদের ত্বকের যত্ন নেওয়া উচিত, যদিও প্রয়োজন, তারপরেও তাদের মহিলাদের মতো অত ইমোলিয়েন্ট বা লোশন ব্যবহার করা প্রয়োজন নয়। এরপরে আসি এই শীতকালে যে প্রারম্ভে যেসব রোগগুলো আমাদেরকে বেশি ভোগায়, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা এখন আমরা পাচ্ছি সেটা হলো স্ক্যাবিস, অর্থাৎ খোস পাচড়া। এই সময় প্রতিটা ঘরে ঘরেই খোস পাচড়া রোগী দেখা যাচ্ছে। ঘরের একজন যদি আক্রান্ত হয় তবে ঘরের সকলেই সেই ছোঁয়াচে রোগের কারণে সবার মধ্যেই এই রোগটা সংক্রামিত হয়। এগুলো বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, যেখানে বেশি মানুষ জমা হয়ে থাকে সেখানে এই রোগটার সংক্রমণ বেশি। এটা উকুনের মতো এক ধরনের ছোট্ট জীবাণু যেটা ত্বকের ভিতর প্রবেশ করে এবং সেখানে অবস্থান করে। এই জীবাণুগুলো পরজীবী এবং এগুলো যখন রাতে বের হয় অথবা রাতে এরা টয়লেট করে, সেই টয়লেটে মানুষের অ্যালার্জি থাকে এবং এই অ্যালার্জির কারণে রাতে বেশি চুলকায়। গরমেও এই পরজীবীটা বের হয়ে আসে এবং এই গরমে এই চুলকানিটাও বেড়ে যায়। এই জন্য এই রোগটার বাংলাতে আমরা চুলকানি রোগ অথবা খোসপাচড়া বলে থাকি। এটাকে অবশ্যই চিকিৎসা করা উচিত, কারণ ঘরে একজন আক্রান্ত হলে ঘরের অন্যান্য সকল সদস্যই রোগটিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
অথবা তাদের সংস্পর্শে বাইরের কেউ যদি আসে তাদের মধ্যে এই রোগটা সংক্রামিত হতে পারে। স্ক্যাবিস অবশ্যই একটি সংক্রামিত রোগ এবং এই রোগটির অবশ্যই চিকিৎসা করা উচিত। আমরা সবাইকে পরামর্শ দিই যে আপনারা অবশ্যই এই রোগটির চিকিৎসা করবেন। এটার ভালো চিকিৎসা আছে, বিভিন্ন ধরনের লাগানোর মতো ক্রিম, লোশন আছে যেগুলো প্রয়োগ করলে স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়া সম্ভব। যারা স্কুল কলেজে পড়ে বা মাদ্রাসায় পড়ে তাদের বিশেষ করে এই রোগটার চিকিৎসা নেওয়া উচিত, কারণ মাদ্রাসায় বেশি লোক জড়ো হয়ে থাকে এবং সেখানে কিছু নিয়ম রীতি আছে, যেমন হাত মুসাফা করা, কোলাকুলি করা, এগুলো হলো সৌজন্য বিনিময় এবং এই ধরনের সৌজন্য বিনিময়ের ফলে এই রোগটা বেশি ছড়ায়। কাজেই যারা এইসব প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাদেরকে অবশ্যই এই খোসপাঁচড়ার চিকিৎসা নেওয়া উচিত। ইদানিংকালে হাসপাতালে, ক্লিনিকে অথবা বড় বড় হাসপাতালের বহির্বিভাগ, বিশেষ করে ত্বকের বহির্বিভাগে বেশিরভাগ রুগী খোসপাঁচড়া নিয়ে আসে। এই জন্য আমরা সবার কাছে আমাদের আবেদন যে খোসপাঁচড়া অবহেলা করবেন না, কারণ খোসপাঁচড়া যদি দীর্ঘদিন থাকে এটা ইনফেকশন হতে পারে। ইনফেকশনের ফলে দেখা যায় ছোট ছোট পুঁজ নিয়ে ফোসকার মতো আবরণ দেখা যায় অথবা কিডনি আক্রান্ত হতে পারে। এই জন্য খোসপাঁচড়া অবহেলা না করে তড়িৎ এই রোগটার চিকিৎসা করা উচিত এবং ঘরের একজন সদস্য যদি খোসপাঁচড়ায় আক্রান্ত হয় তবে অন্যান্য সকল সদস্যের এই খোসপাঁচড়ার চিকিৎসা নেওয়া উচিত। ধন্যবাদ সকলকে।